আজ বৃক্ষরোপণ কর্মসূচিতে উদ্যোগ গ্রহণ ধর্মনগরের ওয়াই এম এ সি ক্লাবের পক্ষ থেকে এবং আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিকে ঘিরে সেখানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। বিগত কয়েক বছর যাবৎ ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের উদ্যোগে ধর্মনগরের সরকারি বেসরকারি বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংস্থার উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজ তেরোই জুলাই ধর্মনগর মহকুমার থানা রোডে অবস্থিত ওয়াইএমএসি ক্লাবের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। বৃক্ষরোপণ করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন এবং এদিন তিনি উপস্থিত থেকে কি জানিয়েছেন শুনুন।
আমরা নাম ডাক দিয়েছি গ্রিন ধর্মনগর। গ্রিন ধর্মনগর হলে সবুজে সবুজ করতে পারলে মিলিয়ে দেখবেন ভাই যে এখন যখন প্রখর রৌদ্র হচ্ছে, যে টেম্পারেচার রাইজ করে, আগরতলা কিংবা অন্যান্য জায়গা থেকে ধর্মনগরে এক দেড় দুই ডিগ্রি কিন্তু টেম্পারেচার কম থাকে, হিট কম থাকে। তার একমাত্র কারণ হচ্ছে প্রচুর গাছগাছালি লাগানোর পরিপ্রেক্ষিতে আমরা চেষ্টা করছি বিষয়টাকে সামগ্রিকভাবে সকলের মধ্যে ছড়িয়ে দিতে। অনেকটা সফল হয়েছি ব্যক্তিগত স্তরে, পুরসভার মাধ্যমে, রাজনৈতিকভাবে যেমন সকলে এগিয়ে আসছে, ক্লাবগুলো এভাবে বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে আসছে। ক্লাবগুলো যদি সবাই এগিয়ে আসে, রক্তদান শিবির, বৃক্ষরোপণ, খেলাধুলা, সামাজিক সচেতনতা, নাটক, সাংস্কৃতিক পরিমণ্ডল সবকিছু মিলিয়ে গিয়ে একটা সুস্থ সুন্দর পরিবেশ গড়ে উঠে, যেটা ধর্মনগর অলরেডি গড়ে উঠছে। বৃক্ষরোপণ হচ্ছে একদিক দিয়ে মাতৃস্নেহের মতো, মা যেমন আমাদেরকে লালন পালন করে বড় করেছেন, বৃক্ষ আমরা মনে করি মা। বৃক্ষকে কাটলে কিন্তু কোনো উত্তর দেয় না, সাউন্ড দেয় না, কিন্তু সে আমাদেরকে ছায়া দেয়, সুশীতল বাতাস দেয়। অনেক বৃক্ষের পাতা, গুল্ম, এগুলো মানব সমাজের বিভিন্ন।
আপনারা শুনলেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের বক্তব্য। এদিন তিনি বৃক্ষরোপণ করেছেন। একই সঙ্গে এদিন উপস্থিত ছিলেন ধর্মনগর পৌর পরিষদের কাউন্সিলর সহ এলাকাবাসী, ক্লাবের সকল সদস্যরা। এক সাক্ষাৎকারে বিশ্ববন্ধু সেন বলেন, দু হাজার আঠারো সালে রাজ্য Bjp সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ধর্মনগরে তিনি স্লোগান রেখেছিলেন clean Dharmanagar, green Dharmanagar, love Dharmanagar. এই স্লোগানের ভিত্তিতে প্রতি বছর বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে আসছেন তিনি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।